আজ আমরা কথা বলবো বায়োমেট্রিক্স নিয়ে। এটা এমন একটা প্রযুক্তি যা প্রায় প্রতিদিনই আমাদের চারপাশের দুনিয়াটাকে একটু একটু করে বদলে দিচ্ছে। তো চলুন, এই দারুণ ইন্টারেস্টিং বিষয়টার গভীরে যাওয়া যাক। আচ্ছা, কখনো কি মাথায় এসেছে যে ফোনটা আমরা ব্যবহার করছি সেটা ঠিক কিভাবে বোঝে যে এটা আমি ব্যবহার করছি, অন্য কেউ নয়? কিংবা ধরুন ব্যাংক বা অফিসই বা কিভাবে এত নিশ্চিত হয়ে যায় আমাদের পরিচয় নিয়ে? এই সবকটা প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে একটাই প্রযুক্তির মধ্যে। আর সেই প্রযুক্তিটাই হল বায়োমেট্রিক। নামটা এসেছে দুটো গ্রিক শব্দ থেকে। বায়ো মানে হল জীবন, আর মেট্রিক মানে পরিমাপ করা। মানে খুব সহজ করে বললে এটা হলো আমাদের শরীরের একদম নিজস্ব বা ইউনিক বৈশিষ্ট্যগুলো মেপে পরিচয় নিশ্চিত করার একটা উপায়। বেশ, তো বোঝা গেল বায়োমেট্রিক কি। কিন্তু প্রশ্ন হলো, এটা আসলে কাজ করে কিভাবে? শুনতে হয়তো বেশ জটিল মনে হতে পারে, কিন্তু এর পেছনের মূল আইডিয়াটা কিন্তু সব ধরনের বায়োমেট্রিক সিস্টেমের জন্যই প্রায় একই রকম এবং বেশ সোজাসাপটা। দেখুন, পুরো ব্যাপারটা মূলত চারটা ধাপে হয়। প্রথমে সিস্টেমে আমাদের ডেটা নথিভুক্ত করা হয়। ধরুন আঙ্গুলের ছাপ রেজিস্টার করা হলো এবং সেটা একটা কোড হিসেবে সেভ হয়ে থাকল। এরপর যখনই আমরা আবার আঙ্গুল ছোঁয়াই, সিস্টেমটা লাইভ ডেটা নেয়। তৃতীয় ধাপে আগের সেভ করা কোডের সাথে নতুন কোডটা মেলানো হয়। আর সবশেষে যদি দুটো মিলে যায়, ব্যাস, পরিচয় নিশ্চিত। বায়োমেট্রিক্সকে মনে রাখার একটা সহজ বুদ্ধি আছে। একে আমরা দুটো বড় ভাগে ভাগ করে নিতে পারি। একটা হলো আমাদের শারীরিক গঠন, মানে আমরা যা, আর অন্যটা হলো আমাদের আচরণ, মানে আমরা যা করি। তো প্রথমটা হলো শরীরবৃত্তীয় বা ফিজিওলজিক্যাল। সোজা কথায় এটা হলো আমাদের শরীরের এমন সব বৈশিষ্ট্য যা একদম ইউনিক, যেমন আঙ্গুলের ছাপ, মুখের গঠন বা চোখের আইরিস। আর দ্বিতীয়টা হলো আচরণগত বা বিহেভিয়ারাল। এটা আমাদের কাজের ধরন বা প্যাটার্নকে বিশ্লেষণ করে, যেমন আমাদের গলার স্বর, সই করার স্টাইল, এমনকি টাইপ করার গতি। সোজা কথায় একটা হলো আমাদের গঠন আর অন্যটা আমাদের আচরণ। চলুন তাহলে এবার কয়েকটা খুব পরিচিত আর ইন্টারেস্টিং biometric সিস্টেম দেখে নেওয়া যাক। এগুলো যে আমাদের দৈনন্দিন জীবনে কতটা জড়িয়ে গেছে তা দেখলে সত্যি অবাক হতে হয়। বায়োমেট্রিক্সের কথা বললে সবার আগে যেটার কথা মাথায় আসে সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, তাই না? এটা সবচেয়ে পুরনো আর জনপ্রিয় একটা পদ্ধতি। কারণটা খুব সহজ, আমাদের প্রত্যেকের আঙুলের ছাপ একেবারে আলাদা, আর এই প্রযুক্তি ঠিক সেই ইউনিক প্যাটার্নটাকেই কাজে লাগায়।
এর জনপ্রিয়তার কারণ হল এটা খুব দ্রুত কাজ করে আর খরচও অনেক কম। এ কারণেই তো স্মার্টফোন থেকে শুরু করে অফিসের অ্যাটেন্ডেন্স মেশিন, সব জায়গায় এর ব্যবহার। তবে একটা সমস্যাও কিন্তু আছে। যেমন ধরুন, হাতে পানি বা ময়লা লেগে থাকলে এটা অনেক সময়ই ঠিকঠাক কাজ করতে চায় না।
ফিঙ্গারপ্রিন্টের পর এবার আসি আরও অনেক বেশি সিকিওর একটা সিস্টেমে, আইরিস স্ক্যানিং। এটা কাজ করে আমাদের চোখের মণির চারপাশে যে রঙিন অংশটা থাকে, মানে আইরিস, সেটার জটিল আর ইউনিক প্যাটার্ন বিশ্লেষণ করে।
আর এটা কতটা নিখুঁত জানেন? দুটো মানুষের চোখের আইরিস প্যাটার্ন হুবহু এক হওয়ার সম্ভাবনা প্রায় এক হাজার কোটিতে মাত্র একবার। এ কারণেই একে প্রায় নিখুঁত একটা শনাক্তকারী পদ্ধতি বলা হয়।
এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট তো হল এর অবিশ্বাস্য অ্যাকিউরেসি, আর এই প্যাটার্নটা কিন্তু সারা জীবনেও বদলায় না। কিন্তু সমস্যা একটাই, এই স্ক্যানারগুলো সাংঘাতিক দামি। আর ঠিক এ কারণেই যেখানে হাই লেভেল সিকিউরিটি দরকার, যেমন ধরুন এয়ারপোর্টের ইমিগ্রেশন বা কোনো দেশের ডেটা সেন্টারে, সেখানেই এর ব্যবহার দেখা যায়।
এতক্ষণ তো আমরা শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স নিয়ে কথা বললাম। এবার চলুন একটা আচরণগত বা বিহেভিয়ারাল সিস্টেম দেখি, যেমন ভয়েস রেকগনিশন। এটা আমাদের কোনো শারীরিক অংশ মাপে না, বরং আমাদের কথা বলার ভঙ্গি বা কণ্ঠস্বরের ইউনিক প্যাটার্ন, যেটাকে ভয়েস প্রিন্ট বলা হয়, সেটার উপর ভিত্তি করে কাজ করে। এটা ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হলো এটা খুব সহজ আর খরচও কম। এজন্যই তো এখন বিভিন্ন কাস্টমার কেয়ার বা স্মার্ট অ্যাসিস্ট্যান্টের ব্যবহার বাড়ছে। কিন্তু এর একটা মজার দুর্বলতাও আছে। ধরুন কারো সর্দি লেগেছে, গলা বসে গেছে, তখন কিন্তু সিস্টেমটা কনফিউজড হয়ে যেতে পারে, কারণ কণ্ঠস্বর তো বদলে গেছে।
তো এই যে এত কিছু নিয়ে কথা হলো, এগুলো কিন্তু এখন আর শুধু সায়েন্স ফিকশনের পাতায় আটকে নেই। বায়োমেট্রিক্স আমাদের দৈনন্দিন জীবনের একটা খুব সাধারণ অংশ হয়ে গেছে। একবার ভাবুন তো, আমাদের ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্টে, এয়ারপোর্টে সিকিউরিটিতে, আবার অনলাইন ব্যাংকিং বা এটিএমে, সব জায়গায় কিন্তু এর ব্যবহার হচ্ছে। আর সবচেয়ে কমন উদাহরণ, আমাদের প্রায় সবার হাতে থাকা স্মার্টফোনটা আনলক করা।
তার মানে দাঁড়াচ্ছে, আমাদের শরীরটাই হয়ে উঠছে আমাদের ফাইনাল পাসওয়ার্ড বা চাবিকাঠি। এটা একদিকে যেমন আমাদের জীবনকে অনেক সহজ আর নিরাপদ করছে, তেমনি অন্যদিকে কিন্তু প্রাইভেসি বা গোপনীয়তা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। ভবিষ্যতের জন্য এর মানেটা আসলে কি, এটা নিয়ে কিন্তু ভাবার মতো একটা বিষয়।